দুর্বল হয়ে যায়। হাড়ের ওপর সঠিক চাপ না পড়ায় এটি অস্টিওপরোসিসের ঝুঁকি বাড়ায়। সামান্য আঘাতেই হাড় ভাঙার ভয় থেকে যায়। কুঁজো হয়ে বসার ফলে ফুসফুসের উপর চাপ পড়ে, শ্বাস নিতে গেলে আপনার দম বন্ধ হয়ে আসে, মনে হয় বুক যেন চেপে ধরেছে। ভুল ভঙ্গিতে বসে থাকলে আপনার পেটের ভিতরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলোতে চাপ পড়ে, হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, যার ফলে কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিকের মতো সমস্যা হয়। নড়াচড়া কম হওয়ার কারণে আপনার ক্যালোরি পোড়ানো কঠিন হয়ে যায়, আপনার ওজন ক্রমশ বেড়ে চলে আর আপনি নিজেকে আরও বেশি ক্লান্ত অনুভব করেন। অলস জীবনযাপন মেটাবলিজমকে ধীর করে দেয়, শরীরের চর্বি বেড়ে বাড়িয়ে দেয়। অলস জীবনযাপন এবং দীর্ঘক্ষণ বসে থাকা আপনার হৃৎপিণ্ডের ওপর অতিরিক্ত চাপ ফেলে। এটি রক্ত জমাট বাঁধার প্রবণতা এবং রক্তনালী সংকুচিত করে হৃদরোগের ঝুঁকি মারাত্মকভাবে বাড়িয়ে দেয়। আপনার রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, আপনি ইনসুলিন রেজিস্ট্যান্সের দিকে এগোচ্ছেন। চিকিৎসকেরা বলেছেন, ভুল ভঙ্গিতে দীর্ঘক্ষণ বসে থাকা ডায়াবেটিসের অন্যতম কারণ। শারীরিক কষ্ট, আত্মবিশ্বাসের অভাব এবং নড়াচড়া কম হওয়ার কারণে আপনার মন সবসময় বিষণ্ণ থাকে। আপনি জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন। গবেষণায় দেখা গেছে যে খারাপ ভঙ্গি স্ট্রেস হরমোন বাড়ায় এবং সুখের হরমোন কমায়, যা বিষণ্ণতা ও উদ্বেগের কারণ। আপনি যখন নিজেকে আয়নায় দেখেন তখন আত্মবিশ্বাস তলানিতে নেমে আসে। কুঁজো ভঙ্গির কারণে আপনি সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে বা মানুষের সাথে মিশতে অস্বস্তি বোধ করেন। মনে হয় আপনার এই ভঙ্গি দেখে সবাই আপনাকে দুর্বল ভাবছে। দৈনন্দিন কাজকর্ম কঠিন হয়ে যায়। সকালে বিছানা থেকে উঠতে, হাঁটতে বা এমনকি আরাম করে ঘুমাতেও আপনার কষ্ট হয়। আপনার প্রতিদিনের স্বাভাবিক কাজগুলো আপনার জন্য অসহনীয় হয়ে ওঠে। এই ভয়াবহ পরিণতিগুলো থেকে নিজেকে যদি বাঁচাতে চান, আপনার জীবনকে আপনার জীবনকে আবার সুস্থ, সবল এবং কর্মক্ষম করে তুলতে চান, তাহলে আর এক মুহূর্তও দেরি করবেন না। আমাদের স্পাইন কেয়ার বিডি নিয়ে এসেছে আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটির পোস্টার কারেক্টার বেল্ট, যা ভুল ভঙ্গি ও দীর্ঘক্ষণ বসে থাকার কারণে সৃষ্ট সকল সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। আমাদের পোস্টার কারেক্টার বেল্ট আপনার মেরুদণ্ডকে সঠিক অবস্থানে রাখবে, পেশিগুলোর উপর চাপ কমাবে, রক্ত সঞ্চালন উন্নত করবে এবং আপনাকে একটি সক্রিয় স্বাস্থ্যকর জীবনযাপন করতে সাহায্য করবে। এটি শুধু আপনার শারীরিক ব্যথা কমাবে না, আপনার মানসিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটাবে এবং আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। আর দেরি না করে আজই স্পাইন কেয়ার বিডির প্রিমিয়াম কোয়ালিটির পোস্টার কারেক্টার বেল্টটি অর্ডার করুন। আপনার সুস্থ জীবন আপনার হাতে। আর দেরি না করে এখনই পদক্ষেপ নিন, কারণ প্রতিটি জীবন, প্রতিটি দিনই আপনার ভবিষ্যতের জন্য অনেক মূল্যবান। তো দেরি কেন, এখনই অর্ডার করুন। অর্ডার করার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন।